আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় সন্দ্বীপবাসী, আপনারা হয়তো জেনে গেছেন।
হ্যাঁ, ঠিক আছে, সন্দ্বীপবাসী ইতিমধ্যে জানে গেছে হাতিয়ার অনেক ফোলাফাইন তোমারে পছন্দ করে লাইছে, তোমারে বিয়া করতে চায়।
ভাসানচরকে সন্দ্বীপ বা চট্টগ্রামের অন্তর্ভুক্ত না করতে আইনি একটা নোটিশ দেওয়া হয়েছে।
আইনি নোটিশ তো এই জন্য দেওয়া হয় নাই যে ভাসানচরকে হাতিয়ার অন্তর্ভুক্ত না করতে। আইনি নোটিশ দিছে তো তুমি গাঞ্জা খাইয়া কি বলতেছো এখানে? তোমার চোখের নিচে যে ডার্কনেস দেখা যাইতেছে, এটা হচ্ছে যে তুমি গাঁজা খাইছো মেয়াদ উত্তীর্ণ।
আপনি যেটাকে বিপ্লব বলেছেন, আমি সেই বিপ্লবের 18-র সহযোদ্ধা প্লাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে 18 প্লাস 24-এর সহযোদ্ধা।
তুই কি 5ই আগস্টের পরে বিপ্লবের সহযোদ্ধা? হ্যাঁ, আর তুমি তো মেয়ে এখানে ছিলে না, তুমি আসো তার প্রমাণ কি? প্রমাণ দেখাও। আর তোমার প্রমাণ নাই দেখা তুমি ভাইরাল হইতে পারো না এই স্মৃতির মতো। এখন তুমি আইছো ভাইরাল হওয়ার লাগে হাতিয়ারে ভাসানচরের নিয়ে বক্তব্য দিয়ে, হ্যাঁ? তুমি স্মৃতির মতো মডেল হইয়া যাও, ছোট ছোট জামা পরবা, ডান্স দিবা, দেখবা যে তুমিও ভাইরাল। তুমি এত দরকার আছে নি এসব ভাসানচর হাতিয়া লই তোমার মাথা ঘামানের?
আমরা সন্দ্বীপবাসী দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে আসছি।
বুঝছি তো রে আপা, তুমি সন্দ্বীপবাসী অনেকদিন ধরে তোমরা হাতিয়ার বিচি কলা এগুলা নিয়ে লাগে আন্দোলন করতেছো, এগুলো আন্দোলন করার কিছু নাই। তুমি স্মৃতি আপার মতো যদি একটু মডেল হইয়া যাও, বুঝছো, তোমার এমনি দিয়ে দিব আমরা কলা বিচি, আর তোমার এত কষ্ট করে এই আন্দোলন করতে হইব না।
আপনি এই কথাটা উইথড্র করবেন যে 5 আগস্টের পর আমরা তৎপর হয়েছি।
ও আপা, এটা হইতো না, এটা হইতো না যে 5ই আগস্টের পরে আপনারা তৎপর হয়েছেন, এটা উইথড্র করবো। যেটা সত্য সেটা সত্যই, হ্যাঁ, সত্য কখনো চাপা থাকে না, কথাই আছে না, এটা সত্য কথা কইছি, এটা কখনো উইথড্র হবে না। তুমি এটা মাথায় রাখো, বুঝছো? তুমি এই চিন্তা চিন্তা চোখের নিচে আরো ডার্কনেস বাড়াইও না। তুমি দরকার হলে কসমেটিক ক্রিম আছে, এটা ভালোভাবে মাখো, তোমার চোখের নিচে ডার্কনেস চলে যাবে, ঠিক আছে?
তো সন্দ্বীপবাসীকে বলবো, আপনারা সচেতন হন।
সন্দ্বীপবাসী, আফার কথাটা শুনছেন তো? সচেতন হন, আফার দিকে খেয়াল রাখেন। হাতিয়ার পোলাপান যে মিলে পছন্দ করছে আফারে, যদি সব কলা লই চাপ দেয়, এই আফা মরিয়া যাইবো গা।
হাতিয়াবাসীর এই জোর জবরদস্তি আমরা আগেও মেনে নিই নাই, এখনও মেনে নিব না।
রে ভাইয়ারা, আমরা তো ভিডিও হবে দেখছি, তোমরা কে কে এটার উপর আবার জোর জবরদস্তি করতে গেছিলে, হ্যাঁ? দরকার আছে নি? কেলা বেচতে তোমরা যাইবা কত জায়গায়, কেলা কিনে আনার অভাব আছে নি? আফার লগে জোর করে দেওয়া করে কি লেগে কলা দিতে গেছো, হ্যাঁ?
হাতিয়ার মাসুদ ভাইকে বলতে চাই, ভালো হয়ে যান।
মাসুদ ভাই, আপনারে কিন্তু হুমকি দিছে, আপনি ভালো হয়ে যান। আপনি কিন্তু এখন বিয়া শাদী করেন না। এই আফা যদি আপনার বিয়ার ভাঙ্গানি দেয়, আপনি ভালা না, তাহলে কিন্তু আপনার বিয়া হইতো না, বুঝছেন নি? আফার লগে সমঝোতায় চলে যান।
আপনার তো মাশাআল্লাহ দিলে টাকা পয়সার অভাব নেই, কিন্তু জোর জবরদস্তি করে ভাসানচরটা দখলের বিষয়ে একটু সচেতন হবেন।
মাসুদ ভাই, আপনার কিন্তু টিয়ার অভাব নাই, বুঝছেন নি? আপনি জোর জবরদস্তি কি লেগে করেন? এই আফার টিয়ার অভাব উঠছে, সন্দ্বীপের টিয়ার অভাব পড়ছে, এর লাগিয়া এরা জোর জবরদস্তি করতেছে, বুঝছেন নি? হাতিয়ার ভাসানচর ছিল, থাকবে। তো শেষমেশ কথা হইলো, সচেতন ভাবে আফারে দখল করিয়া লাইবেন সবাই, এটাই আফার বক্তব্য।
ধন্যবাদ সবাইকে।